বন্ধুরা, আজকে সোমবার, তৃতীয় সোমবার। সোমবারে আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। আর চলে এসেছি বাগানে ফুল তুলতে। গাছে যেই কটা ফুল ছিল সব ফুলগুলোকে তুলে নিচ্ছি। কত সুন্দর গাছে অনেকগুলোই ফুল ফুটেছিল, তো ফুল তুলে চলে আসলাম। দেখো ওপরে মন্দিরে, আর ওপরে মন্দিরে বাবাকে স্নান করাবো বলে নিচে নামিয়ে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই এই ফল দিয়ে পুজো দিয়ে চলে গেছে জল ঢেলে। ঠাকুরের বাসন টাসন ধুয়ে আমি রেডি করে এখানে ঠাকুরের জল আমি তৈরি করছি। কী কী দিয়ে আজকে জল ঢালবো আর কী কী দিলে আজকে ভালো হবে। আজকে ভালো একটা দিন, তৃতীয় সোমবারটা পড়েছে। আমি দিয়ে দিলাম গঙ্গার জল, দুধ, ঘি, মধু। তারপরে দিয়ে দিলাম তোমার দেখো চিনি আর বাতাসা আর পাঁচটা বেলপাতা। এই বেলপাতাটা তোমরা পাঁচটা আজকের দিনে যা যা মনস্কামনা আছে পাঁচটা মনস্কামনা নিয়ে জলটাকে বানিয়ে নেবে। তারপরে দেখো এদিকে দেখো বাবার মাথায় আমি পুরো যেই জিনিসটাকে বানিয়েছিলাম ভালো করে বাবার মাকে স্নান করিয়ে দিচ্ছি জিনিসটা দিয়ে। তোমরা ভালো করে বাবাকে স্নান করিয়ে দেবে। আর এটা তার আগে বাঁ হাতে নিয়ে ডান হাতে মনস্কামনাটা তোমরা চাইবে, তোমাদের কি আছে মনস্কামনা চেয়ে তারপরে তোমরা জল ঢেলে দেবে। তারপরে আবার স্নান করাচ্ছি। দেখো চন্দনের গুঁড়ো আর গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করে বাবাকে বাবার জায়গায় বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাবাকে ভালো করে স্নান করে নিলাম, চারিদিকে জল ঢেলে ডাইনে বাঁয়ে মধ্যিখানে গোল করে বাবার মাথায় যা যা মনস্কামনা আছে তোমরা দিয়ে চাইবে। আর তারপরে দিলাম এই দেখো মুগের ডাল। আজকে মুগের ডাল তৃতীয় দিনে বলেছিলাম মুগের ডাল দেবে, মুগের ডাল দেওয়া খুব শুভ। আর আমিও মুগের ডাল দিলাম। তারপরে বাবাকে দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়ার পরে দেখো এখানে আমি তিন রকম বাবাকে ফল দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ফল পাবে বাবা পারবে দেবে বাবাকে। তারপরে দিয়ে দিলাম বাতাসা, বাবার প্রিয় খাবার বাতাসা। তোমরা যদি ফল না দিতে পারো বাতাসা দেবে, বাবা তাতেই সন্তুষ্ট হবে। তারপরে দিয়ে দিলাম গোবিন্দ আতপ চাল, গোবিন্দভোগ বা আতপ তোমরা যেটা পারবে বাবাকে দিয়ে দেবে। দিয়ে সুন্দর করে বাবাকে দেখো আরতি করে নেবে ধূপকাঠি মোমবাতি দিয়ে। আমি বাবাকে ভালো করে সুন্দর করে আরতি করে নিলাম। আর আজকে খুব একটা ভালো শুভ দিন। তোমরা আমি যা যা জলে মেশালাম তাই তাই দিয়ে বাবাকে মনস্কামনা চাইবে তো পূরণ হবে। আর আমি জলে কি কি মেশালাম তোমরা যদি চাও ভিডিওটা আরেকবার দেখে নিও কি কি মেশালাম আজকে, কি কি দেওয়ার দিলে শুভ হয়। তো ভালো করে বাবাকে ধূপকাঠি মোমবাতি দিয়ে আরতি করে দিলাম। তারপরে এদিকে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে আমি ধূপকাঠি দেখাচ্ছি।
আর ঠাকুরকে ফল কেটে দিয়েছিলাম। এই দেখো এখানে দেখো ফল আর বাতাসা দিয়েছি সব ঠাকুরকেই। তো আমার সিংহাসনটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর আমার খুব বড়ই সিংহাসন আর অনেকগুলো ঠাকুর দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর লাগছে সিংহাসনটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করেও করো।